দুর্ভোগ যেন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে চট্টগ্রামবাসীর কাছে। একটু বৃষ্টি হলেই কোমর সমান পানিতে তলিয়ে যায় পুরো নগরী, সৃষ্টি হয় জলাবদ্ধতা, পরিণত হয় ভোগান্তির নগরীতে। গত দুই দিনের টানা বৃষ্টিতে তলিয়ে যায় নগরীর চকবাজার, দুই নম্বর গেট, আগ্রাবাদ, মুরাদপুর, বহদ্দারহাট, প্রবর্তক, সিডিএ আবাসিক সহ বিভিন্ন এলাকা। কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান পানিতে নাকাল সাধারণ মানুষ। জলাবদ্ধতার কারণে সংকট ছিল যানবাহনেও। অনেকে বৃষ্টিতে ভিজেই পায়ে হেঁটে গন্তব্যে রওনা হন।
এক্সাম চলতেছে এখন, এক্সামের মধ্যে সব তা আমাদের অনেক কষ্ট।
অল্প কিছু বৃষ্টি হলেই পানি উঠে যায়। পানি ওঠার কারণে সব জায়গায় ডিসি রোড থেকে শুরু করে বাকলিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে পানি গড়ে গড়ে উঠে যায়।
রাস্তায় পানির জন্য যেতে পারছি না, এখানে ক্লাস করতেও সমস্যা হচ্ছে, এখানে রাস্তায় গাড়ি ঘোড়া পাচ্ছি না, জামা কাপড় ভিজে যাচ্ছে বৃষ্টিতে।
মেয়র বলে আমি কাজ করতেছি, পরিষ্কার করতেছি, তো পরিষ্কার করলে বৃষ্টি হইতে পানি উঠে।
মেয়র তো বিভিন্ন পরিকল্পনা করে, কিন্তু আসলে সঠিক পরিকল্পনাটা আসলে কিভাবে বাস্তবায়িত হচ্ছে সেটাই।
জলাবদ্ধতার কারণে বিভিন্ন এলাকার দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান পানিতে তলিয়ে যাওয়ায় বিপাকে পড়েন ক্ষুদ্র ব্যবসায়ীরা।
বৃষ্টি হচ্ছে, পানি উঠলে দিলে পানি উঠে ব্যবসা বাণিজ্য করতে পারছি না।
বৃষ্টির এবং জোয়ার একসাথে যখন হয় তখন আমাদের দোকানদারিটা পুরোপুরি বন্ধ রাখতে হয়। এভাবে আর আমরা কতদিন?
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, রোববার দুপুর বারোটা থেকে সোমবার দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় চট্টগ্রামে একশো ছিয়ানব্বই দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।